ওকে, তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে লাইভ স্ট্রিমিং করার জন্য দুর্দান্ত একটা ভিডিও ক্যাপচার কার্ডের আনবক্সিং আর একটা কুইক রিভিউ করে দেখাবো। যে ক্যাপচার কার্ডটার নাম হচ্ছে PiBox কোম্পানির V C three zero four D. এর আগে এরই মতো আরেকটা অন্য ধরনের ক্যাপচার কার্ডেরও আমি আনবক্সিং করেছিলাম বা সেটার কানেকশনও করেছিলাম, সেটা আমি আই বাটনে এবং এই ভিডিওর এন্ড স্ক্রিনে দুটো ভিডিও দিয়ে দেবো, তো তোমরা সেটাও একবার দেখে নিতে পারো। কিন্তু আজকের যে ভিডিও ক্যাপচার কার্ডের ব্যাপারে তোমাদেরকে বলছি, এটা কিন্তু খুব বাজেটের মধ্যে আসে, আমাদের পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে আসে। আমি একদম স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি যে আমি মোটামুটি কত টাকার মধ্যে এটা কিনেছিলাম। তো এই ভিডিওতে আজকে আমি এটাই আনবক্সিং করে দেখাবো আর এর কী কী ওভারভিউ রয়েছে, কী ফিচার্স রয়েছে, সেইগুলো সম্পর্কে একটু আলোচনা করবো। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে আমার PiBox কোম্পানির ভিডিও ক্যাপচার কার্ডটা রয়েছে, যেটা আমি পারচেস করেছি অ্যামাজন থেকে মোটামুটি পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে। তো এটাকে আমি এখন একবার আনবক্সিং করব। তো যাই হোক, এর আগের বার আমি প্যাকেজটা ওপেন করেছিলাম, তো আমি তোমাদেরকে একটা বেসিক রিভিউ এখানে দিতে চাইছি যে এটার মধ্যে কোম্পানি বক্সের মধ্যে কি কি দিয়েছে, ঠিক আছে। তো বক্স ওপেন করলে সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি কি না, সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে একটা আমাদের PiBox কোম্পানির তরফ থেকে একটা মোবাইল ফোনের স্ট্যান্ড রয়েছে, ঠিক আছে, যেটা এরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গেই প্রায় দেয়, বা আমার কাছে এগুলো অনেক রকম স্ট্যান্ড কিন্তু অনেকগুলো জমে গেছে, তো আমি এখানে নামও লিখে রেখেছি। যাই হোক, তো আমি এর আগে এটা আনবক্সিং করেছিলাম, তো এটা ভিডিও বানানোর জন্য আমি আরেকবার রিপ্যাক করেছি। তো যাই হোক, এরকম একটা আমাদের কাছে এটা থাকছে। এটা হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড, খুব সুন্দর একটা ভালো কোয়ালিটির মোবাইল স্ট্যান্ড কিন্তু এখানে দিচ্ছে। এবার আমরা মেন জিনিসগুলো দেখব। তো এরপর একটা U S B type A to type C data cable দিচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু থ্রি পয়েন্ট জিরো কেবিল। দেখো এখানে কিন্তু ব্লু কালার করা আছে, মানে ইউএসবি এতে যদি ব্লু কালার থাকে তাহলে সেটা কিন্তু থ্রি পয়েন্ট জিরো, মানে এটা কিন্তু হাই স্পিড ইউএসবি কেবিল, ঠিক আছে। আর এই ডিভাইসগুলো কিন্তু থ্রি পয়েন্ট জিরো পোর্টেই ইউজ করতে হবে, মানে আমরা ল্যাপটপ বা ডেস্কটপ যেই কম্পিউটারের সঙ্গে এটা আমরা কানেক্ট করবো, যেই মেশিনের সঙ্গে, পিসির সঙ্গে, সেখানেও কিন্তু ইউএসবি পোর্টটা কিন্তু ইউএসবি থ্রি পয়েন্ট জিরো বা অ্যাবাভ হতে হবে, বা থ্রি পয়েন্ট ওয়ান এরকম হতে হবে। যদি ইউএসবি টু পয়েন্ট জিরোতে ইউজ করো তাহলে কিন্তু এর অনেক ফিচার তোমরা ইউজ করতে পারবে না, অনেক কিছু কালার যে ফরম্যাট আছে বা এর যে হাই কোয়ালিটি যে এর আউটপুটটা বা এর হাই কোয়ালিটি যে আমরা পিকচার কোয়ালিটিটা আমাদের ল্যাপটপে ইনপুট করবো সেটা কিন্তু করা যাবে না। তো তার জন্য আমি রিকমেন্ড করবো প্রপার এর সঙ্গে এই যে কেবিলটা দিচ্ছে এই কেবিলটা ইউজ করতে এবং এটাকে ইউএসবি থ্রি পয়েন্ট জিরো পোর্টে লাগাতে হবে আমাদের ল্যাপটপে বা আমাদের যে পিসি রয়েছে ডেস্কটপ সেখানে, ঠিক আছে। তো এরপরে দেখতে পাচ্ছি কি না এর সঙ্গে যথারীতি একটা U S B type A to type C একটা কানেক্টার দেওয়া রয়েছে। এটাও কিন্তু দেখতে পাচ্ছ এখানে ব্লু কালারের ইউএসবি টাইপ এ রয়েছে, তার মানে কি না এটাও হচ্ছে হাই স্পিড, মানে থ্রি পয়েন্ট জিরো, ঠিক আছে। এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ইউএসবি থ্রি পয়েন্ট জিরোর সঙ্গে কম্প্যাটেবল। এবার যদি তুমি ইউএসবি টু পয়েন্ট জিরোতে কাজ করো তাহলে কিন্তু এর যে অ্যাকচুয়াল আউটপুট বা কোয়ালিটি সেটা কিন্তু পাবে না, অনেকটাই লো কোয়ালিটি বা অনেকটা ডাউনগ্রেড হয়ে পাবে, ঠিক আছে। তো এরকম একটা ওটিজি দিয়েছে। এরপরে আমাদের যে মেন ডিভাইস, মানে যেটা অ্যাকচুয়াল আমি রিভিউ যেটা করব, তো দেখো এটা কিন্তু PiBox কোম্পানির এই ডিভাইসটা এটাই হচ্ছে ভিডিও ক্যাপচার কার্ড। পরিষ্কার এখানে দেখো মেনশন করা রয়েছে video capture pro three point zero, integrated স্প্লিটারও সঙ্গে রয়েছে এবং ইউএসবি থ্রি পয়েন্ট জিরোতে সিক্সটি হার্জ এর কিন্তু আউটপুট বেরোবে, ঠিক আছে। তো এটা কিন্তু ভালো করে লক্ষ্য রাখতে হবে যে ইউএসবি থ্রি পয়েন্ট জিরো কিন্তু কথাটা কিন্তু এখানে এরা মেনশন করে দিয়েছে এবং সিক্সটি হার্জের আউটপুটটা বেরোবে, তার সঙ্গে সঙ্গে এর কিন্তু স্ট্রিমিংয়েতে দু রকম এরা কালার আউটপুট কিন্তু সাপোর্ট করে, একটা হচ্ছে এমজেপিজি আর একটা হচ্ছে Y U Y two. Y U Y two কিন্তু আনকম্প্রেস একটা কালার ফরম্যাট, যার কোয়ালিটি কিন্তু খুব ভালো হয়। আর এখানে দেখো এর মডেল নাম্বারটা দিয়ে দিয়েছে V C three zero four D, ঠিক আছে। এবার এই যে ডিভাইসটা, এটা কিন্তু সম্পূর্ণভাবে একটা মেটাল কোয়ালিটি, ঠিক আছে, মেটাল বিল্ড। আমি একটু চারপাশটা দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথম দিকটা, এখানে কিন্তু আমরা তিনটে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর পোর্ট দেখতে পাচ্ছি। প্রথম পোর্টটা হচ্ছে অডিও ইন, মানে আমরা এখানে সাউন্ডকে ইনপুট করতে পারি। যদি আমরা মনে করি যে আমরা আলাদা করে কোনো সাউন্ড ইনপুট করব, সেক্ষেত্রে অডিও ইন পোর্টে আমরা কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর জ্যাক লাগিয়ে আমরা ইনপুট করতে পারি। এইটা হচ্ছে হেডফোনের, দেখো হেডফোনের সিম্বল দেওয়া আছে, তার মধ্যে এটা হচ্ছে শুধুমাত্র ইন করার জন্য, তারপরেরটা হচ্ছে হেডসেট, মানে এখানে হচ্ছে ইন আউট একসঙ্গে কাজ করবে, আর তারপরেরটা শুধুমাত্র আউট, ঠিক আছে। নর্মালি আমাদের এগুলো তেমন একটা কাজে লাগে না। আর আরেকটা হচ্ছে দেখো এখানে এর পরেই রয়েছে U S B type C, U S B three point zero, পিসিতে এটা লাগবে সিক্সটি হার্জ, পরিষ্কার মেনশন করে দিয়েছে, কোনো রকম এখানে বিভ্রান্তির কোনো জায়গা নেই, ঠিক আছে। এটা একটা U S B three point zero type C port. উল্টো দিকটায় কি আছে দেখো, উল্টো দিকে দুটো জিনিস আছে, একটা হচ্ছে আউটপুট, একটা হচ্ছে ইনপুট ফোর কে, মানে এই দুটোই কিন্তু আমাদের ফুল এইচডিএমআই পোর্ট আছে, এই দুটোই কিন্তু ফুল এইচডিএমআই পোর্ট, ঠিক আছে, কোনো মাইক্রো বা মিনি এইচডিএমআই নয়, এগুলো কিন্তু একদম প্রপার যে এইচডিএমআই পোর্ট আমাদের সেট টপ বক্স বা টিভিতে থাকে সেই এইচডিএমআই পোর্ট। এবং এখানে কিন্তু দুটো পোর্টের মধ্যে একটা ইনপুট এবং আর একটা স্প্লিটারের কাজ করবে। দেখো এখানে যে লেখা আছে ইনপুট ফোর কে, মানে আমরা কি করব না, ক্যামেরা থেকে আমরা যে ভিডিওর আউটপুটটা এইচডিএমআই কেবলের থ্রু নিয়ে আসবো সেইটাকে আমরা এইটাই কানেক্ট করবো, এই যে ইনপুট ফোর কে লেখা আছে এখানে, ঠিক আছে। আর আউটপুট বলতে এটা থেকে আমরা যদি ক্যামেরার এই যে ইনপুটটাকে একটা লুপ দেখতে চাই, মানে বা এটা থেকে যদি স্প্লিট করে অন্য কাউকে অন্য কোনো ডিভাইসে আবার পাঠাতে চাই, সে একটা অন্য ক্যাপচার কার্ড ডিভাইসে ইনপুট করবে, সেক্ষেত্রে কিন্তু এইখান থেকে একটা আউটপুট দিতে পারি, মানে এইটাতে যা ইনপুট আসবে, যা ছবি বা ভিডিও আসবে, সেম জিনিসটা কিন্তু এটা থেকে আউটপুট আমরা করতে পারি, ঠিক আছে। আর এই যে ভিডিওটা এলো, এটা এই ক্যাপচারের মধ্যে প্রসেসিং হবে, তারপরে কিন্তু আমরা এখানে এই যে টাইপ সি পোর্ট আছে এটা দিয়ে আমরা আমাদের পিসিতে কানেক্ট করতে পারবো, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে আমি এটাকে কী করে পিসিতে কানেক্ট করে এবং ক্যামেরার সঙ্গে কীভাবে কানেকশান আমরা করতে পারি, টোটাল কিন্তু একটা এর যে কানেকশান ডায়াগ্রাম আছে বা এর যে টোটাল কানেকশানের সেটিংটা রয়েছে সেই জিনিসগুলো কিন্তু বলবো। তো ওভারঅল ডিভাইসটা খুবই দেখতে ভালো এবং বিল্ড কোয়ালিটিও ভালো, মেটাল বিল্ড, এমনকি হিটসিঙ্কেরও কাজ করবে এমনভাবেই এইগুলো করা রয়েছে। দেখো এখানে, তো এটাকে আমরা প্রপারভাবে যখন ইউজ করি, আমি নিজে ইউজ করে দেখেছি, হিট কিন্তু সেরকম একটা হয় না, কেননা পুরোটা মেটাল বডি, যতটাই এটা গরম হয় ততটা কিন্তু হিট বাইরে ছেড়েও দিতে পারে। এছাড়া এদিকে বিভিন্ন রকম ডিজাইনগুলো যেগুলো করা রয়েছে ওগুলো অনেকটা হিট সিঙ্কেরও কাজ করে, ফলে এটা কিন্তু খুব একটা বেশি হিট হয় না এবং অনেকক্ষণ লং যদি আমরা ভিডিও ধরো লাইভ স্ট্রিমিং করছি বা ভিডিও যে কোনো রেকর্ডিং করছি, মানে এই ডিভাইসটাকে ধরো ছ ঘন্টা আট ঘন্টা যদি ইউজ করি, কোনো রকম কিন্তু প্রবলেম হয় না, ভিডিওর মধ্যেও কোনো প্রবলেম হয় না, আমি নিজে ইউজ করে দেখেছি। তো আশা করি তোমাদের প্রত্যেকে, তোমরা যদি এই ডিভাইসটা ইউজ করো তোমাদেরও প্রত্যেকের লাইভ স্ট্রিমিংটা দুর্দান্ত হবে। এবং সবথেকে বড় কথা, এটা কিন্তু টেন এইটটি পি সিক্সটি হার্জের কিন্তু এটা আউটপুট আমাদেরকে ল্যাপটপে দেবে, ঠিক আছে। পরিষ্কার এখানে দেখো মেনশন করা আছে সিক্সটি হার্জ, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখলে এই ছিল পাইবক্স কোম্পানির V C three zero four D video capture ডিভাইসের unboxing এবং কুইক রিভিউ। এর পরবর্তীকালে আমি আর একটা ভিডিও নিয়ে আসবো যেখানে আমি এটাকে কীভাবে ক্যামেরার সঙ্গে আমরা কানেক্ট করবো, দিয়ে ল্যাপটপের মধ্যে ভিডিও ফিড নিয়ে আসবো এই ক্যাপচার কার্ডের মাধ্যমে, এবং সেটা দিয়ে আমরা লাইভ স্ট্রিমিং কীভাবে করতে পারি, তো সেই জিনিসটার প্রপার একটা কানেকশন ডায়াগ্রাম কিন্তু আমি তোমাদেরকে সেই ভিডিওটার মধ্যে দেখাবো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওতে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।